আজ আমি তোমাদের দশম শ্রেণীর জ্ঞানচক্ষু পড়াবো। আমরা ছোটবেলাতেই জেনেছিলাম তিনটে নেত্র, অর্থাৎ তিনটে চোখ, কিন্তু আমরা দেখেছি আমাদের দুটো চোখ। তাহলে আর একটা চোখ কই? আমরা পরবর্তীতে এর উত্তর সমাধান পেয়ে গেছিলাম যে আর একটা চোখ হলো জ্ঞানের চোখ। অর্থাৎ এই দুটো চোখ দিয়ে দেখার পরেও জ্ঞান দিয়ে যদি আমরা বিচার বিবেচনা করি, তবেই সেই জিনিসটা প্রকৃত শিক্ষা হবে, জ্ঞান লাভ হবে, দেখা হবে, প্রকৃত দেখা হবে। আমরা সেরকমই একটা জিনিস আমরা এই গল্পে পাবো যে আমরা আমাদের জ্ঞান কি কি ভাবে খোলে, কি কি ভাবে জ্ঞানটা খোলে, বিকশিত হয়, প্রস্ফুটিত হয়। তো আমি তোমাদের কাছে দুটো প্রশ্ন রাখি, একটা প্রশ্ন রাখি। সে প্রশ্নটা হলো যে আমাদের জ্ঞান, দুটো অপশন দিচ্ছি, সবচেয়ে বেশি কিভাবে খোলে? এক দেখে শেখা, আর এক ঠগে শেখা। আমার বাড়িতে একজন এসপি আছেন, ডিএম আছেন, আমার বাড়িতে কোনো রিলেটিভ চাকরি করেন বড় সড়ো, তাহলে আমি ছোট থেকে দেখছি যে অমুক চাকরি করে, আমার বড় বাবা চাকরি করে, আমার জেঠু চাকরি করে, আমার রিলেটিভ চাকরি করে, তাহলে আমিও ওরকম হতে পারি। এটা আমরা দেখে শিখি। তাহলে এই শেখাটা সবচেয়ে বড়, মানে এই শেখাটা শিক্ষাটা সবচেয়ে বেশি হয় না আহ তোমাদের ওই ঠগে শেখা, মানে কোনো জিনিস কাজ করতে গেলাম ঠকে গেলাম, এই ঠগে শেখাটা বেশি হয় না দেখে শেখাটা বেশি হয়? এটা আমরা আজকে জানবো। ঠগে শেখা কিরকম? মানে কোনো কাজ করতে গেছি, বলে না নাড়া বেলতলা একবারই যায়, অর্থাৎ বেলতলাতে নাড়া গেছিল, বেল পড়ে গেছে, তারপর থেকে নাড়া আর বেলতলা যায় না, যেহেতু ঠকে গেছে। তাহলে এই যে ঠগে শেখা না দেখে শেখা, কোন শেখাটা সবচেয়ে বেশি মানুষকে শেখায়, এটা তোমরা আমাকে জানাবে অবশ্যই। তো এবার আমরা পরবর্তী জানি জানতে যাই যে জ্ঞানচক্ষু গল্পটি লেখক কে? লেখিকা হলেন আশাপূর্ণা দেবী। তিনি এই জ্ঞানচক্ষু গল্পটি রচনা করেন। এটা ছোট গল্প। ছোট গল্পের সংজ্ঞা প্রসঙ্গে দু এক কথা যদি বলি আমি, রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের সংজ্ঞা সোনারতরী কাব্যগ্রন্থে দিয়েছেন। কি দিয়েছেন? ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল, সহম্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটে অশ্রু জল, নাহি বর্ণনার ছটা, নাহি ঘটনার ঘন ঘটা, অন্তরে অতৃপ্ত রবে, সাঙ্গ করি মান হবে, শেষ হয়েও হইল না শেষ। অর্থাৎ গল্প, ছোট গল্প এমন যে পড়তে পড়তে মনে হবে আরো একটু পড়লে বেটার, আরো আরো থাকলে ভালো হতো, পাতা উল্টে আমরা দেখি। এটা হলো ছোট গল্প। তো ভিডিও বেশি লম্বা করবো না, আমরা আসলে পড়াতে চলে যাব। তো দেখি জ্ঞানচক্ষু গল্পে কি আছে, জ্ঞানচক্ষু গল্পে কিভাবে শেখা যায় সেই জিনিসটা আমরাও শিখে নেব। চলো।
আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পটি কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া। এই গল্পটি আমরা দুটি ভিডিওতে আলোচনা করব। অবশ্যই প্রথম পার্ট দেখার পর দ্বিতীয় পার্ট তোমরা অবশ্যই দেখবে। চলো পড়ি। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল গোল, হ্যাঁ, অবাক করলে, অবাক হলে যেমন হয়, হ্যাঁ, এরকম টাইপের। তপনের চোখ মার্বেল হয়ে গেল। থ নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। অর্থাৎ তপন বলে এক বালকের অবাক কাণ্ড ঘটলো। কাণ্ডটা কি? তার ধারণা ছিল একটা যে যারা লেখক হয় তারা হয়তো এই পৃথিবীর বা এই জগতের মানুষ নয়। আমরা যেমন বলিউডের তারকাদেরকে বা টিভিতে দেখা মানুষ যারা নায়ক নায়িকা তাদেরকে ভাবতাম ছোটবেলায়, বিশেষ করে আমি ভাবতাম যে এরা হয়তো এই পৃথিবী জগতের মানুষ নয়, এরা হয়তো ওই আকাশের ভিতরে বা কোথাও থাকে। মাঝে মাঝে কেবলের তারগুলো কেটেও আমরা দেখতাম যে এর ভিতরে ভরা আছে কিনা। তো আমরা ইও ভাবতো যে লেখকরা হয়তো এই জগতের মানুষ নয়, তাদের হয়তো যারা পৃথিবীর বাইরের মানুষ বা কোনো একটা জগতের মানুষ, তাদের লেখাই হয়তো এই বই হিসেবে ছাপানো হয়। যেমন এখানে জ্ঞানচক্ষু আশাপূর্ণা দেবী যেমন ছাপানো হয়েছে সেরকম। তাহলে সুতরাং আমি তো এই পৃথিবীর মানুষ, সুতরাং আমার হয়তো ছাপানো হবে না, এই একটা ধারণা ছিল। কিন্তু যখন নিজের মাসির সঙ্গে নতুন বিয়ে হলো যার, সেই মেসোমশাই একজন লেখক, তখন তাকে দেখে তার কিছুটা মনের পরিবর্তন হচ্ছে। তা ফার্স্ট দেখাটা কেমন অবাক হয়ে যাওয়ার মতো। কি বলছে লাস্টে? অনেক বই ছাপা হয়েছে মেশো, সেই বই ছাপাও হয়েছে। তার মানে একটা ধারণা জন্মাইছে যে ও যদি লেখক হয়, তার মানে লেখকরা, আমি যে ভাবতাম এই জগতের মানুষ নয়, অন্য গ্রহের প্রাণী মানুষ, সুতরাং আমার ধারণা ছিল হয়তো আমি লেখক হতে পারবো না। সে ধারণা থেকে সে আস্তে আস্তে বেরিয়ে আসছে, আস্তে আস্তে বেরিয়ে আসছে। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। তার বিশ্বাসটা আস্তে আস্তে আসছে, অবাক থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে। যেটা হবে না সেই জিনিসটা যে হয়, সেই ধারণাটা তার মধ্যে জন্মানোর যে প্রাক মুহূর্ত, সেই মুহূর্তটা তৈরি হচ্ছে যে না, লেখক হওয়া যায়, লেখক হয়েছে। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। লাইনটা দাগ দিয়ে রাখতে পারো। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল? যে তপ লেখকরা আমাদের বাবা কাকাদের মতো সাধারণ মানুষ, মানে আমাদের নায়ক নায়িকা শাহরুখ খান শাহরুখ খান যদি আমার বাড়িতে চলে আসে, লুঙ্গি পরে ঘুরে বেড়ায়, তাহলে আমার কি মনে হবে, এই এরা তো সিনেমাতে দেখতাম, এরা তো টিভির ভিতরে থাকতো, এদেরকে তো ভাবতাম এই জগতের মানুষ নয়। তাহলে ওরা যদি এরকম ভাবে আমাদের বাবা কাকাদের মতোই থাকতে পারে, তাহলে একটা ধারণা মানে আমরাও হতে পারি, এই জিনিসটা আসছে ওর মধ্যে। কার মধ্যে? তপনের মধ্যে। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তপনের। তপনের যে ধারণা ছিল যে পৃথিবীর বাইরের মানুষ, সেই ধারণাটা থেকে মুক্ত হয়ে তার জ্ঞান হলো কি, তার মানে জ্ঞান চক্ষু খুললো, যেটা তিনে নেত্র বলেছিলাম আগেই, সে জ্ঞানটা খুলছে। কিভাবে খুললো? প্রথম প্রথম দেখে শিখলো যে ও হলে আমি হতে পারি, ও বড় আহ চাকরিওয়ালা হতে পারে, আমি হতে পারি। আমার এলাকায় খাদান আছে, বড় বড় কেশার আছে মানুষের, অনেকজন না দেখে, তো দেখে শেখে। কি শেখে? ওর খাদান আছে, ওর কেশার আছে, তাহলে আমারও হতে পারে। মানুষ পারে, মানুষ পারে না এমন কিছু নয়। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকমও নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত খাওয়া কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমন, মানে সব এক, সব সেম। মানে ওর ধারণা ছিল না যে মানুষের মতো হয় লেখকরা যাদের বই ছাপানো হয়। তারপর যখন দেখছে না সব সেম মিলে যাচ্ছে, তখন তার ধারণাটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেরোন সেজে গুজে। তার মনে হচ্ছে যে এরা তো আমাদের মতো সাধারণ মানুষ, আমাদের মতোই, বাবা কাকাদের মতোই, মামাদের মতোই, যে যেমন আমরা কথা বলি চায়ের দোকানে বা এখানে এসে ধর্মের গল্প গল্প আলোচনা হয়, রাজনীতির গল্প আলোচনা হয়, অমুক রাজনীতি ভালো, মানে সব কিছু নিয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়, সেরকম এরাও তো আলোচনা করছে। আলোচনা করা শেষে যদি কিছু না হয় কিছু হবে না এরম বলে আবার বেরিয়ে যায়। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলে রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন। শ্বশুর বাড়ি যেটা মেশোর শ্বশুর বাড়ি, সেটা তপনের মামার বাড়ি, সেখানে সবাই একসঙ্গে রয়েছে। তাই অহরহ মানে সবসময় প্রত্যহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। এই বিশ্বাসটা তপনের মধ্যে জন্মাচ্ছে যে কি লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। আর এই বিশ্বাসটা জন্মানোর পর তার পরবর্তী লাইনটা কি? তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তার মানে আমি দেখে শিখলাম, কি শিখলাম? যে আমাদের মতো মানুষ যদি লেখক হতে পারে, আমাদের মতোই মানুষ যদি সিনেমার বড় আর্টিস্ট হতে পারে, আমাদের মতোই মানুষ যদি অমুক হতে পারে, তমুক হতে পারে, অমুক জিনিসের মালিক হতে পারে, ডিএম হতে পারে, এসপি হতে পারে, খাদান কেশারের মালিক হতে পারে, ইত্যাদি ইত্যাদি, যেটা তোমাদের মানে টার্গেট, তাহলে আমাদেরও হতে কোনো অসুবিধা নেই, বাধা নেই। তেমন দেখে শেখা, দেখে শেখা। তার মানে আমরা দুটো দিক শেখা বলেছিলাম, একটা দেখে শেখা, একটা ঠকে শেখা। এখন আমরা দেখে শেখা শেখা নিয়ে আলোচনা চলছে। মেসোমশাই কলেজের প্রফেসর, তাহলে এমনি লেখালেখি কাজ করেন, কিন্তু চাকরি বাকরি হিসেবে প্রফেসরই করেন। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছেন, আর রেস্টে আছেন। শ্বশুর বাড়ি মানে তো রেস্টের জায়গা, তার জন্য দিনের বেলাতে ঘুমোতে ঘুমোচ্ছেন। দিবানিদ্রা মানে দিনের বেলাতে ঘুমানো। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। ছোট মাসি কোনো একটা জিনিস নিয়ে ছুটতে ধাবিত হয় মানে ছুটতে শুরু করেছে, ছুটতে মানে দৌড়ে যাচ্ছে আর কি। আর এই ছুটতে যাওয়ার সময় তপন বলে, কি বলে? তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা? ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতেই চলে গেছে। হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। এখানে আমরা যেমন স্কুলে বিভিন্ন ছেলে কিছু কোনো ছবি টবি এঁকে নিয়ে আসে, নিয়ে এসে বলে ভালো হয়েছে কি না মাস্টারকে দেখাবো, তখন মনে হয় যে মাস্টার যদি খারাপ বলে দেয়, এই জন্য দেখাতে ইচ্ছা হয় না। আবার মনে হয় যদি ভালো বলে, এই জন্য কোনো বান্ধবী বলে স্যারকে দেখাবো দেখাবো। তো অনেক সময় ওই ছেলেটা কেড়ে নিয়ে গিয়ে স্যারকে দেখাবার চেষ্টা করে, তখন ওই যে আর যে এঁকেছে সে বলে না দেখাস না এরকম, কিন্তু মনে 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 হয় যে দেখাক দেখাক, দেখালে যদি নাম করে, এই ধরনের একটা ব্যাপার। তো এখানেও ঠিক তাই, তপন একটা কিছু লিখেছে, সেই লেখাটা নিয়ে তপনের মাসি মেশো যেখানে ঘুমাচ্ছে দিনের বেলায় সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করছে। আর সেই সময় তপনের মনে হচ্ছে না দেখায়ও না এরকম একটা ব্যাপার, কিন্তু মনে মনে আবার মনে হচ্ছে যে দেখাক দেখাক, যদি ভালো বলে দেয় ভালোই হয়ে গেল, এরকম একটা ব্যাপার। হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। তপন মানে খুশিও হয় যে হ্যাঁ ভালো হয়েছে, উঠে যাক, উঠে দেখুক। মুখে আ করলেও হয়, মুখে যদি তপনের মেসোমশাই একবার বলে দেয় যে বাহ গুড, আ ঠিক গুড, তাহলে ওতেই হয়ে যাবে আর কি। কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে তার মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে। বেদে চেনে সাপের হাঁচি, মানে সাপের হাঁচি, সাপ কোথায় আছে কোন গর্তে আছে, যেমন বেদে চেনে, সেমন কোনটা রত্ন কোনটা রত্নের মূল্য জহুরির কাছে, কোনটা রত্ন সেটা জহুরি চিনতে পারবে, তাই না? তা এখানে যদি তার লেখাটা হয়েছে তাহলে সেই লেখাটার মূল্যটা একমাত্র বুঝতে পারবে তার সেটা কে, তার মেসোমশাই। একটু পরে ছোট মেসো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুর বাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া হয়। এখানে কিছু জিনিস লোক করবে, কি বলেছে, বোধ করি নতুন বিয়ের শ্বশুর বাড়ির, আমরা শ্বশুরবাড়ির লোককে সবসময়, যারা জামাই তারা শ্বশুরবাড়ির লোককে সবসময় খুশি রাখতে চায়, শালিকে হোক তার শালাকে হোক, আর ছোট ছোট যারা আছে বাড়িতে তাদের খুশি করার জন্য অনেক সময় থামস আপ কিনে দেয়, এদিক সেদিকে যাতে নাম করে, জামাইয়ের নাম করে, আছে না, ভালো বলে, এরকম একটা ব্যাপার থাকে। ঠিক সেরকমই নতুন মেসোমশাই যেখানে শ্বশুর বাড়ি সেই বাড়িতে তপন, তপন ছোট, তাতে তপনের কাছে নাম নেওয়াটাও তার একটা জরুরি, তার জন্য বোধ করি শব্দটা ব্যবহার হয়েছে। বোধ করি মানে হয়তো খুব একটা ভালো হয়নি, লেখাটা ভালো হয়নি, তপনের লেখাটা ভালো হয়নি, তবুও বোধ করি মানে একটা মনে হয় যে হয়তো ওকে খুশি করার জন্যই বলেছে। কি বলেছে যে একটু, আবার একটা কি বলেছে, তোমার গল্প তো দিব্যি হয়েছে মানে ভালো হয়েছে এটা নাম করেছে। আর একটা কি বলেছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে, মানে কারেকশন লাগবে, লেখাটা ডাইরেক্ট ছাপানো যাবে না, কারেকশন লাগবে। কতটা কারেকশন? কারেকশন করে ইয়ে করে, মানে কারেকশনের পর একটা ইয়ে বলেছে, ওই ইয়ে শব্দটা উহ্য আছে, কি করবে সেটা কিন্তু এখনো বলেনি, পরে জানবো এই কারেকশন করে ইয়ে করে এর পরিবর্তন করে আসলে কি হয়েছে কি দাঁড়িয়েছে সেটা আমরা পরে জানবো। তারপর কি দেখো, তপন প্রথমটা হবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো। এখানে আর একটা শব্দ, তখন প্রথমে ভাবলো ঠাট্টা, তারপর ভাবলো করুণার ছাপ। করুণা মানে ও ময়া করছে, আমরা যেটাকে বলি দয়া করা। এই করুণা দয়া করলে ছাপা দেওয়া যায়। মানে আমি কোনো রিলেটিভে, আমার কোনো বড় রিলেটিভ আছে, সে আমাকে দয়া করবেই, অন্য কাউকে দয়া করবে না। সুতরাং আমি যদি কোনো কাজ টাজ না পাই তাহলে দয়া করে আমাকে চাকরিটি দেবে, আমার যোগ্যতা না থাকলেও আমাকে সেই কাজে সে ভরে দেবে, কোনো কোনো কাজে কোনো একটা কাজে আমাকে জয়েন করে দিবে। অথচ আমার থেকে যোগ্যতাওয়ালা ছেলেরা বসে থাকবে, কিন্তু আমাকে কেন করুণা করে? এই করুণা যখন হবে তখন আমার যে কাজ, আমি যে কাজটা পেয়েছি সেই কাজটাতে নামটা আমার থেকে বেশি হবে, অমুক করে দিয়েছে, তাই না? আমরা দেখেছি যে কোনো কাজটা আরে ওর একটা বড় নেতা আছে হাতে, ও করে দিয়েছে, ওর কি যোগ্যতা লাগে, এটা একটা ব্যাপার। তো এখানে যখন করুণার ছাপ, করুণার ছাপ ওর প্রতি, কার প্রতি? তপনের প্রতি, তাহলে করুণা জিনিসটা খুব একটা ভালো জিনিস নয়, সেটা আমরা পরে দেখব। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কিন্তু তপন যেহেতু ছোট, সে তো করুণা ব্যাপারটা অতটা বোঝে না এখন।
তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে। তুমি মেশো নতুন, তোমার একটা গুরুত্বপূর্ণ কাজ, তুমি এটা ছাপিয়ে দিতেই হবে। মেশো তখন করুণার মূর্তিতে বলে, এখানে আবার শব্দটা ব্যবহৃত হয়েছে, করুণার মূর্তিতে, হয়েছে, বাহ তোমার যোগ্যতা আছে, তুমি লিখবে, তোমারই হবে, এরকম কোনো ব্যাপার নয়। করুণা, এই শব্দটা মনে রাখবে। করুণা করে বললে তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। অর্থাৎ আমি, ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, আমি আমি যদি বলি তবেই তোমার গল্পটা ছাপাবে, আর আমি না বললে তোমার গল্পটা ওরা আঙুল দিয়ে পর্যন্ত ছোবে না। তার মানে আমার আমিত্বটা আসছে, সুতরাং আমি বলবো তবেই তোমার গল্পটা ছাপানো হবে, তার আগে হবে না। তার মানে কোনো একটা দিক থেকে তপনের কোয়ালিটি, তপনের যোগ্যতার দিক থেকে ব্যাপারটা অন্যদিকে ঘুরে যাচ্ছে মোড়টা। বেশ ঠিক আছে, দেখি কি হয় শেষ অবধি। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। কোন কথাটা? তোমরা আমাকে অ্যান্সার দিয়ে কমেন্টে লেখো। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে। এখানে হাত মানে এই দুটো হাত নয়, এই হাত মানে হলো লেখার হাত, ওর লেখার হাত আছে, কেমন ভাবে লিখতে হয় সেটা জানে। চোখও আছে, এখানে চোখ মানে ওদের চোখ নয় যে দুটো ওর আছে সেটা নয়, এই চোখ মানে হলো দূরদর্শিতার চোখ। দূরদর্শিতার চোখ মানে লেখক হতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দূরদর্শিতার চোখ। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর দূরদর্শিতার চোখ ছিলেন। কিভাবে বুঝলাম? রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বর্তমান সময় থেকে বলেছিলেন, হে ইংরেজ, তোমরা আহ আমাদের দেশ থেকে তোমাদেরকে বিদায় নিতেই হবে। কেন, কি করে বুঝলেন? যে অতীতে আরো অত্যাচারী পাঠান, মোঘল এরা ইত্যাদি এসেছিল, শখুন দল, হ্যাঁ শখুন দলরা এসেছিল, আমাদের দেশে অত্যাচার করেছে, সুতরাং তারা আমাদের দেশে এখন বর্তমানে নেই, সুতরাং তোমরা অত্যাচার করছো, তোমরাও বর্তমানে থাকবে না। এই যে দূরদর্শিতার ব্যাপারটা, এই দূরদর্শিতার চোখ কার আছে? তপনের আছে। কে বুঝলো? মেসোমশাই। নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরা মরে যাওয়া, এইসব মাল মশলা দিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো, ওর হবে। এই ওর হবে শব্দটা ইম্পর্টেন্ট লাইন একটা নয়, কিন্তু একটা কনফিউশন লাইন। পরীক্ষাতে এই ধরনের একটা ছোট্ট পারা লাইন দিয়ে যদি পরীক্ষাতে কোশ্চেন চলে আসে, ওর হবে কোটেশন দিয়ে আসবেন। তুমি হাজার গল্প, তুমি হয়তো টেনে যতগুলো গল্প পড়লে, তারপরে মাধ্যমিক দিতে যাচ্ছ, তখন ওর হবে শব্দটাই আর মনে নাই যে কোথা থেকে দিয়েছে, ওর হবে কোথা থেকে নেওয়া, কেন নেওয়া, কি বলতে চেয়েছে, এ ধরনের কোশ্চেন দিয়ে দিতেই পারে। সুতরাং এই ওর হবে, তোর হবে ইত্যাদি ব্যাপারগুলো ইম্পর্টেন্ট লাইন না হলেও খুব কনফিউশন লাইন, পরীক্ষাতে চিনতে চেনার সমস্যা হতে পারে। তবে আমার কাছে, বিশেষ করে আমাদের কাছে কিছু কিছু, বিশেষ করে আমার কাছে যারা জানো তারা অবশ্যই জানো যে কিছু কিছু জিনিস লাইন চেনার একটা শর্টকাট পদ্ধতি আছে, হ্যাঁ, এবং সেই পদ্ধতিটা আমরা পরে আলোচনা করব অবশ্যই। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, যখন তপন বলে না তোমার ছাপানো হবে, হেন হবে তেন হবে, তখন তপন অবাক হয়, কি খুশি ওর মনে, একবার চোখে গদগদ ভাব একটা চোখে মুখে। তারপর ছুটি ফুরলো, মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গনে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। কোন কথাটা তোমরা কমেন্টে লিখে অবশ্যই জানাও। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কি সেটা তো বাকি নেই, শুধু এইটাই জানা ছিল না সেটা এমনই সহজে মানুষই লিখতে পারে, মানে আমার মতো সহজ মানুষ, ছোট মানুষ লিখতে পারে, সেটা আমার জানা ছিল না। কিভাবে জানলো সেটাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। নতুন মেশোকে দেখে জানলো সেটা পরের লাইনে লেখা আছে। তবে আর পায় কে তপনকে, কিছু যেন পায় না। তপন এবার কি করবে তোমরাও জানাতে পারো, বড় কোশ্চেন হিসেবে জানাতে পারো। দুপুরবেলা তপন সবাই যখন নিথর, তখন সবাই শান্ত স্থির স্নিগ্ধ পরিবেশ, তখন তপন আস্তে আস্তে খাতা, একটা খাতা, হোম টাস্কের খাতা, আর কি বিয়ে বাড়িতেও যেটা মা না নিয়ে ছাড়েনি, আর কলমটি নিয়ে তিন তলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে মানে এক জায়গায় বসেই লিখে ফেললো আস্ত একটা গল্প। কোনো স্যার যদি কোনো ছেলেকে বলে বাহ তোর ছবিটা ভালো হয়ে গেছিস রে, তুই দেখাইছিলিস না কেন, তখন সেই ছেলেটা বাড়ি গিয়ে আর কি ঘুমাবে, সে সারাদিন ছবি আঁকবে, এটাই আমরা মনে করি। তো ঠিক সেখানে যখন মেসোমশাই ওর গল্পের নাম করে দিয়েছে, তখন সে আর কি ঘুমায় দুপুরবেলাতে? যখন অন্য মা বলতো পড়গা, তখন আর সময় হতো না। এখন কিন্তু ও বসে বসে গল্প লিখছে। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। এ কি ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। আজকে এতটা অবধি পড়বো, পরবর্তীকালে বাকিটা পড়বো। একটু স্পিডে পড়লাম কারণ আমাকে ভিডিওটা শেষ করারও একটা ব্যাপার আছে। তো কেমন লাগলো ভিডিওটা, এবং যদি মনে হয় যে খুব স্পিড হয়ে যাচ্ছে সেটাও আমাকে জানাবে, আমি পরবর্তীকালে তোমাদেরকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। আর অবশ্যই তোমরা লাইন তুলে প্রত্যেকটা, কারণ আমি লাইনে দাগ দিলাম না, প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, তোমরা পড়ো, লাইনগুলো দাগলাও এবং খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে এমসিকিউ, এসএকিউ, মান তিন মান পাঁচের কোশ্চেন বের করো। আমরা পরবর্তীতে প্রত্যেকটা কোশ্চেনকে আলোচনা করব। আজ এই পর্যন্ত।